এবছর শীতকালীন যে সমস্ত গাছগুলো লাগিয়েছিলাম, ফুল গাছগুলো, তো সবই প্রায় শুকিয়ে গেছে। যেমন গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা, সব গাছই প্রায় নষ্ট হয়ে গেছে। শুধু ভালো আছে এই পিটুনিয়া গাছ দুটো, একটা পিঙ্ক কালার, একটা হোয়াইট কালার। এই দুটো গাছই এখনও পর্যন্ত কন্টিনিউ ফুল দিয়ে যাচ্ছে। মাঝে মাঝে এই ফুলগুলোকে মালা গেঁথে মায়ের গলায় পরিয়ে দিই, বেশ ভালো লাগে। আর এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো আমার কুমড়ো গাছটা। যখন ছোট ছোট চারা বেরিয়েছিল তখন তোমাদের সাথে একবার শেয়ার করেছিলাম তখন, আর এখন মোটামুটি একটু বড় হয়েছে। আর একটুখানি দেখো তিনটে ডাল এসে বেরিয়েছে, তিনটে ডাল বড় হয়েছে এই যে। আর এই ডালগুলোর মধ্যে না প্রচুর পরিমাণে ছোট ছোট কুমড়ো ফুলের ফুল এসেছে, তো কুঁড়ি এসেছে ফুলের। তো দেখা যাক কতদূর কী হয়। খুব একটা যে হারে গ্রোথ হয়েছিল যখন ছোট ছিল, তো এখন লম্বা হতে গাছটা অনেকটাই কমে গেছে, গ্রোথটা অতটা আর ভালো হচ্ছে না। যেহেতু একটা টবের মধ্যে আমি তিনখানা গাছ লাগিয়েছি, যেমন এটার মধ্যে যেমন কুমড়ো গাছ আছে, তারপর একটা টগর গাছ আছে, এই দেখো এটা একটা টগর গাছ, আর একটা হচ্ছে লঙ্কা গাছ, এটা হচ্ছে লঙ্কা গাছ। আর দেখতেই পাচ্ছ লঙ্কা গাছও মোটামুটি ফুল আছে, ধরেছে, অনেক ফুল ধরেছে। আর তার মধ্যে দেখো এই একখানা লঙ্কাও ধরেছে। লঙ্কাটা কিন্তু বেশ লম্বা আর সরু, তবে এটা এখনও বড় হবে, তো তুলবো না, দেখি কতটা বড় হয়। আর এখানে টগর গাছও আমার ফুল দেয়, ছোট ছোট টগর ফুল হয় এটার মধ্যে। আর লঙ্কা গাছেও ফুল এসেছে। যেহেতু একটা ছোট টব, তার মধ্যে তিনখানা গাছ, তাই একটু বাড়তে খুবই অসুবিধা হচ্ছে গাছগুলোর, বুঝতে পারছি। কিন্তু কী আর করব, কিছু করার নেই, এখন সরাসরিও করা যাবে না যেহেতু বড় হয়ে গেছে। আর এখানে দেখো এই আর একটা ডাল, মানে এটা কুমড়ো গাছের ডালটা, মানে তিনটে ডাল বেরিয়েছে, তো একটারও মানে প্রত্যেকটা ডালের মধ্যেই কুঁড়ি আছে ফুলের। আর লঙ্কা গাছেও অনেকগুলো অনেক পরিমাণেই ফুল এসেছে। তো জায়গাটা বড় হলে হয়তো ভালো হতো, কিন্তু এই ছোট জায়গা তো ওই জন্য বাড়তেও খুব অসুবিধে হচ্ছে। আর সকালের পরিবেশটা একটু দেখো কত সুন্দর শান্ত। আর আমার এই ব্যালকনিটার মধ্যে না সকাল থেকে ভীষণ রোদ আসে, অনেকটা সময় আমি এই ব্যালকনির মধ্যে কাটালাম। আর এই ফুল গাছগুলোও তোমার সাথে একটু শেয়ার করে নিলাম। এখন আর সেরকম কোনো ফুল গাছ নেই, তো তারপর দেখি এরপর যে কি কোনো গাছ এনেও যদি বসাই তো, কারণ অনেকটা টবই তো খালি হয়ে গেছে, আর মাটিগুলো টবের মধ্যেই রেখে দিয়েছি, যদি কোনো গাছ এনে বসাতে পারি তো বসাবো।
তো চলো এবার যাওয়া যাক রান্নাঘরে, ঝটপট রান্নাগুলো সেরে ফেলতে হবে। এখানে দেখো চিংড়ি মাছটা বের করে রেখেছিলাম অনেক সকালেই ভোরবেলায় ফ্রিজ থেকে। আর এটা করছি একটু ফুলকপি আর আলু দিয়ে। ফুলকপিগুলো আর একদমই খেতে ভালো লাগছে না, এমনি তরকারি করলে বা যাই করি না কেন ফুলকপিটা একদমই আর মানে একটা গন্ধ মতো এসে গেছে এখনকার এবার ফুলকপিগুলো। তো শীতের যে টাটকা ফুলকপির যে সোয়াদটা থাকে সেটা তো আর এখনকার ফুলকপিতে আর পাওয়া যাচ্ছে না। তো সেই কারণে আমি ফুলকপিটাকে আগে একটু ভাপিয়ে ফেলে দিয়েছিলাম জলটা, মানে নুন হলুদ দিয়ে একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম ফুলকপিটাকে। তো তারপর আলু দিয়ে দেখো এটা কষিয়ে করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে, যাতে খেতে একটু সুস্বাদু হয়। আর মশলার মধ্যে দিয়েছিলাম আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সামান্য একটু জিরে আর ছোটো এলাচ একসাথেই বেটে নিয়েছিলাম, আর টমেটো দিয়ে একটা পেস্ট করে একটু দেখো অল্প খুব সামান্য পরিমাণ মশলা দিয়েই রান্নাটা করে নিয়েছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, কারণ চিংড়ি মাছ এমনই একটা মাছ যে কোনো তরকারিতে দিলেই, যেমন বলো আলু পটলেই বলো, ফুলকপিতেই বলো বা এঁচোড়ের তরকারিতেই বলো, চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো ফুলকপিটাকে এখন যেহেতু ভালো লাগছে না খেতে, ফ্রিজেও ফুলকপি অনেকটা পরিমাণ ছিল, তো সেই কারণেই ভাবলাম ফুলকপিটাও উঠে যাবে আর চিংড়ি মাছ দিয়ে করলে একটু টেস্টটাও ভালো হবে ফুলকপিটার। তো সেই কারণেই চিংড়ি মাছগুলোকে আর আলাদা করে করলাম না, ফুলকপির মধ্যে দিয়ে এই রান্নাটা করে নিলাম। আমার এখানে রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে ফুলকপি রান্নাটা। এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। আর কেমন কালারটা হয়েছে দেখো, খুবই সুন্দর হয়েছে আর খেতেও খুব সুস্বাদুই হয়েছিল, যেহেতু চিংড়ি মাছ আছে। তো আমি এবার একটা রান্না করব, যেটা হচ্ছে আমি কখনোই করিনি, এই প্রথমেই ট্রাই করলাম। অনেক আমার বন্ধুদের দেখেছি করতে। তো কিছুদিন আগেই আমি ভেজিটেবিল চপ বানিয়েছিলাম আর একটা বিট রয়ে গেছিলো। তো ভাবছিলাম কি করব, এবং ফ্রিজে বিটটা থেকে থেকে শুকিয়েও যাচ্ছিলো। তো তিনখানা বিট এনেছিল বাবাই, দুটো ভেজিটেবিল চপে দিয়েছিলাম আর একটা পড়েই ছিল। মানে কি করব ভেবে পাচ্ছিলাম না। অনেক বন্ধুকেই দেখছিলাম এরকম বিট ভাজা করতে, আর এরকম বড়ি বাদাম দিয়ে করছে তারা দেখলাম, কিন্তু আমার কাছে বাদামটা ছিল না, তো আমি বড়ি দিয়ে আর আলু দিয়ে বিট ভাজাটা করলাম। কিন্তু সত্যি বলছি, সব বন্ধুদের দেখেই আমি করলাম, কিন্তু খেতে কিন্তু অসাধারণই হয়েছিল, খুবই ভালো লাগছিল। আর একদম নতুনত্ব এটা একটা জিনিস। আর আমার নোনা তো এটা খুব ভালোই খেতে ভালো লাগলো ওর, কারণ আমাদের বাড়িতে বিট বা গাজর একদমই কেউ রান্না করলে খায় না, মানে কোনো সবজি, এই দুটো সবজিকে ওরা খুবই অ্যাভয়েড করে, মানে খেতেই চায় না বিট আর গাজর। যে সবজিগুলোতে সবচেয়ে বেশি পরিমাণে প্রোটিন আছে বা অনেক অনেক উপকারী এই দুটো জিনিস সবজি খেলে। তো সেই দুটো জিনিসই কেউ খায় না, কি আর বলবো, কিছু করার নেই। সেই কারণেই মাঝে মধ্যে আমি একটু ওই শীতকালে বিটটা উঠলে একটুখানি বিট ভেজিটেবিল চপটা করে দেওয়ার চেষ্টা করি, যাতে একটু বিটটা ওরা খেতে পারে। আর এইরকম করে ভেজে দিতেও নোনা খুবই ভালো লাগলো। নোনা বাবাই তো একদমই খেতে চায় না বিট, তো ওকে তো খাওয়াতে পারলাম না, তবে নোনা খেয়েছিল। আর এখানে আমি মাছটা করে নিলাম। আর মাছের জন্য দেখো মশলাটাও বেটে নিয়েছি, একটু আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে এখানে কাতলা মাছটা করছি। কাতলা মাছের এটা একটু কালিয়া করব। কাতলা মাছের কালিয়া আমার সত্যি বরাবরই খুব ভালো লাগে, তবে আদা রসুন দিয়ে করলেই বেশি ভালো লাগে, সর্ষে বাটা দিয়ে অতটা ভালো লাগে না। তবে সর্ষে বাটা দিয়ে কী বলতো, টাটকা মাছ করলে ভালো লাগে। আর যেহেতু এগুলো বরফের মাছ, তো একটু কালিয়া করলে আদা রসুন দিয়ে খেতে মন্দ হয় না, ভালোই লাগে, ভীষণই ভালো লাগে আমার। আর এখানে মাছের ডিমটাও রয়েছে, আর আলাদা করে কিছু বড়া বানাবো না, এটা এর সঙ্গেই দিয়েই একবারে মাছের ঝালটা করে নেব। আর আমার এখানে দেখো প্রেশারে করে নিয়েছিলাম পোস্তটা, ঝিঙে আলু পোস্তটা। আর এই ঝিঙে তো খুবই উপকার এখন গরমের দিনে, এখন তো মোটামুটি ভালোই একটু গরম পড়ে গেছে। আর বাজারে ঝিঙে, পটল, ঢ্যাঁড়স এগুলো তো খুব ভালোভাবেই এখন পাওয়া যাচ্ছে। তো কচি কচি ঝিঙে দেখতে পেয়ে বাজার থেকে নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো ঝিঙে আলুর পোস্তটা রেডি করে নিয়েছিলাম। আর খাবার সময় দেখো এখানে হচ্ছে এটা সজনে ফুল, হ্যাঁ অনেকটি পরিমাণে বাবাই এনেছিল সজনে ফুলটা, বেছে ধুয়ে এটা দেখো বড়া করে নিচ্ছি। আর খাবার সময়তেই গরম গরম এটা ভাজছি, আগে থেকে করে রাখিনি, তাহলে দেখবে ভালো লাগে না। আর গরম গরম কোনো বড়া মানে খাওয়ার সময় ভাজলে তো ভালো লাগে খেতে। সজনে ফুলের বড়ার মধ্যে দেখো আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে মাখিয়ে, এটা বেসন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো তোমাদের কাছে চালের গুঁড়ো থাকলে তোমরা দিতে পারো, বেশ মুচমুচে হবে চালের গুঁড়ো দিলে। তো আমার কাছে ছিল না, আমি ওই বেসন দিয়ে আর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়েই করলাম। তো এটাও খারাপ হয়নি, ভালোই হয়েছিল, বেসন দিয়েই আমি করলাম। আর তো খাবার সময়তেই গরম গরম করে গরম গরম এরকম সজনে ফুলের বড়া দেখবে সত্যি খুব ভালো লাগে। কিংবা বিকেলবেলা বা সন্ধেবেলা এরকম স্ন্যাক্সও খাওয়া যেতে পারে, এটা খুবই শরীরের জন্য ভীষণ উপকারী সজনে ফুলটা। রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে সজনে ফুল, ভীষণই উপকারী। আর এখন তো মোটামুটি বাজারে পাওয়া যাচ্ছে সজনে ফুল, এরপর আর দুদিন মানে আর কিছুদিন পর তো হয়তো পাওয়াই যাবে না সজনে ফুল। তাই দেখতে পেলেই বাজারে যতবারই আসে কিনে নিই। আর এরকম করে বড়া খেতে তরকারিও ভালো লাগে, আলু বেগুন দিয়ে তরকারি খেতেও ভালো লাগে সজনে ফুলের। তবে বড়াটা জানো তো আমার বেশি ভালো লাগে। এরকম সজনে ফুলের বড়া ডাল দিয়ে খেলে, মানে ডালের সাথে খেলে তো আর কিছু লাগেই না। দেখো এখানে মোটামুটি আমার অনেকগুলোই দেখো ভাজা হয়ে গেছে সজনে ফুলের বড়া। আর আর কয়েকটা আছে, সেটাও একদম ভেজে নেব।
এখন আমি আর বাবাই চলে এসেছি প্যান্টালুন্সে কিছু শপিং করার জন্য। আমার একটা কুর্তি আর নোনার একটা গেঞ্জি আমি কিনে নিয়েছি, যেহেতু সামনেই দোল, তো ek piece কুর্তি তো banta hay mere liye, আর নোনার জন্য একটা গেঞ্জি কিনেছি। তো বাবাই কিছু কিনলো না, ও বেশি শপিং করে অনলাইন থেকে, তো সেই কারণে ও কিছুই কিনলো না। আর আমি আমার আর নোনার কিনে নিলাম, যেহেতু সামনেই দোল আছে তো সেই কারণে কিনে নিলাম। তো যাই হোক, সন্ধেবেলা একটু শপিং সেরে নিলাম, যেহেতু বাবাই বাড়িতে ছিল। বাবাই না থাকলে আমার একা একা আর আসা হয় না, সেহেতু আছে যেহেতু, আর আরও নিজেই বললো চলো যদি কিছু কেনে তো কিনো, তো কিনে নাও, কারণ সামনেই দোল আছে, তুমি পরতে পারবে। তো সেই কারণেই কেনা হয়ে গেল। আর এখন যাব বাড়ি, আর এই ভিডিওটা এখানেই শেষ করব। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের যত্ন নিও। পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আজকের মতো টাটা।